হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি ট্রাই করছি। রেসিপিটা হচ্ছে ময়দা দিয়ে চাউমিন বানানো। এটা খুবই ইজি, অনেক তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে আসা যাক। প্রথমে আমি কিছু বাঁধাকপি এরকম কুচি করে কেটে নিয়েছি, এবার এগুলো সাইড করে রেখে দিচ্ছি। তারপর একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে পাত্রের মধ্যে বাঁধাকপির কুচিগুলো ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
তারপর
আমি কিছু ফুলকপি নিয়েছি, ফুলকপির থেকে একটু ছড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। এবার নিয়েছি কাঁচা লঙ্কা, লঙ্কাগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নেব, যার কারণে দেখতে ভালো লাগবে। এবার আমি একটা পাত্রে কিছুটা ময়দা নিয়েছি। ময়দার মধ্যে একটু একটু করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব।
ডো
ডোটা একটু শক্ত হবে, অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার পর ওর মধ্যে আমি একটু তেলও দিয়েছিলাম।
এই
যে ডোটা একদম এরকম হবে। এবার আমি একটু ময়দা দিয়ে ডোটাকে লম্বা করে বেলে নেব।
এইদিকে
আমি কড়াইতে একটু পানি দিয়েছিলাম, পানির মধ্যে দুই চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পানিটা গরম হতে থাকুক। এবার আমি যে ডোটা বেলে রেখেছিলাম ওটা এরকম একটু লম্বা লম্বা করে ছুরির সাহায্যে কেটে নেব।
আর
একটা কথা বলে রাখি, এই রেসিপিটা খেতে এতটা মজাদার হয়, অবশ্যই একবার বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
তারপর
তারপর যে পানিটা গরম হতে দিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দেব। পাঁচ মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে।
এ
এবার এটাকে নামিয়ে নেব আর পানিটা ঝরিয়ে নেব। তারপর একটু ঠান্ডা পানি দিয়ে এরকম ধুয়ে নেব।
আর
এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি।
তার
এবার এগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপিটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো আর বাঁধাকপিটা দেওয়ার এক দুই মিনিট পর দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। হলুদটা দেওয়ার পর আমি আরও একটু ভালো করে নেড়ে নেব।
তার
তারপর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দেওয়ার কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি চাউ মিক্স মশলা। এটা দিলে স্মেলটা আর টেস্টটা এতটা ভালো হয়।
এটা।
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর সিদ্ধ করে রাখা সেই নুডলসগুলো দিয়ে দেব। নুডলস বা চাউমিন যা ইচ্ছা বলতে পারেন। এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। উপর থেকে একটু টমেটো কেচাপ দিয়ে নেওয়ার পর এটা নামিয়ে নেব। আর এটা এত মজাদার হয়েছিল, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। বেশি কিছু উপকরণ লাগবে না যদিও। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।